Hey guys, Assalamu alaikum. It's me Choya Ahmed and welcome to my channel another videos. So guys, আজকে আমি ইয়ামি ইয়ামি সবজি খিচুড়ি রান্না করব। গাইস, তোমরা কি জানো আমি অনেক সুন্দর করে রান্না করতে পারি? সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। সবাই আমার সবজি খিচুড়ি খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। সো গাইস দেখো, এখানে আমি সবজি নিয়ে নিয়েছি, অনেক ভারী হয়ে গেছে গাইস। এই সবজি দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব আর তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করব।
আচ্ছা, কিছু লাগবো না।
তোফু, দেখি তোর চেহারাটা একটু দেখি। তুই সবজি কাটতে পারোস?
না, আমি আজকে লবণ কমই দিলাম।
গাইজ, আমার রান্না শুরু হয়ে গিয়েছে। দেখো এখানে আমি সবজি টবজি সব কেটে নিয়েছি একসাথে। গাইজ, আমি এখানে গরম মশলা বাটা মিক্স করেছি, কোনো আস্তা গরম মশলা দিইনি বা বাহিরের প্যাকেটের কোনো গরম মশলা দিইনি, বাটাটা মিক্স করেছি। কারণ আমাদের বাসায় সবসময় গরম মশলা বাটা থাকে, কারণ কখন কি রান্না করা হয় বলা যায় না, যখন যেটা মন চায় তখন ওইটাই করি, তাই সবসময় গরম মশলা অ্যাক্টিভ থাকে। পরিমাণ মতো অ্যাড করে নিয়েছি। এখন আমি এখানে আদা রসুন বাটা মিক্স করছি। গাইজ, আমার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, কষানো হয়েছে। এখন আমি এখানে হলুদ মরিচ অ্যাড করব, আরো কিছু মশলা আছে ওগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন দেব হলুদের গুঁড়া। গাইজ, আমার চাল দেওয়া শেষ। এখন আমি লাড়া দিচ্ছি, লাড়া দিয়ে এদিকে পানি দিয়ে তারপর ঢেকে দিব। তারপর কিছুক্ষণ বলক আসার পরে আমি সবজিটা দিয়ে দিব। OMG, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি এখানে সবজি দিয়ে দিব গাইস। তো এখন আমি সবজি দিয়ে দিচ্ছি।
সো গাইজ, আমি এখন সবজি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানিও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে টমেটো আর কাঁচামরিচ অ্যাড করে দেব। গাইজ দেখো, ওরা খাওয়ার লেগা কথাও বলতেছে না, এত ছোসা। তুই তো বেশি আর বেশি বেশি খাইতেছে।
আমি না বিকালে খাওয়া 3টা বাজে, 4টা বাজতেছে আর কি।
হ, সমস্যা নাই, একদিন একটু দেরি হলে সমস্যা হইব না। নূর খাও, সকালবেলা তো সই বলে খাও।
আমি তো এখন বুঝতে পারি।
গাইস, বৃষ্টি আর শীতের ভেতরে প্রিয় খাবার হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে মুরগির গোছের ঝোল। অ্যান্ড গাইস, আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো গোসলটাও লেট করে করেছি, তাই আমার অনেক ঠান্ডাও লাগছিল। কিন্তু এই গরম গরম খিচুড়ি খাওয়ার পর থেকে আমার এত ভালো লাগছিল গাইস, শরীর পুরো গরম হয়ে গিয়েছিল আর খিচুড়িটাও সেই ঝাল হয়েছিল। গাইস, আমি যে এত ভালো রান্না করতে পারি আমি কখনো ভাবতেও পারিনি। আমি নিজেই নিজের রান্নার উপরে ফিদা। মাশাল্লাহ, অনেক টেস্ট এবং অনেক সুন্দর হয়েছে গাইস। দেখতে হবে না কে রান্না করেছে, Choya Ahmed রান্না করেছে। ছোয়া আহমেদের হাতের রান্না বলে কথা, সুন্দর আর মজা তো হতেই হবে, তাই না? গাইস, ছোঁয়ার রান্না এতই মজা হয়েছিল যে তারা হাত চেটে খাচ্ছিল, তারা খাওয়ার ভেতরে এতই ডুবে গিয়েছিল যে তারা কথাই বলতে পারছিল না।
খিচুড়ি খাই এক একটা জায়গায় আমাকে
আচ্ছা।
খিচুড়ি খাই এক একটা জায়গায়
সিয়া, কি রে তুই কি করস? তোরে তো দেখাই যায় না কালো। কি রে তুই ঠ্যাং দিয়া দিলি ছাড়ার ইনসাল্ট করা।
স্যাররা দিই না, তোমার ছোট বাবু।
টাকা।
আচ্ছা আচ্ছা, একটু ভিডিওটা লাও না।
শরম পেও না, নতুন গৃহবধূ।
কি হবো দেখি।
শরম পেও না। দেখি বউ তোমার চেহারাটা
কি এতে কি বানা দিল আমার বাইরে?
শরম পাইছে।
আমার।
কে কি বলতে চাও বলো?
খাওয়াটা তো একটু মজাই হইল না। কি রান্না তুমি?
কি কি খাইছিস তুই এতক্ষণ?
আমি কিছু খাইছি, আমার দেখলে মনে হইতাছে।
তুই কিছু করতে চাস?
তো গাইস মানে খিচুড়িটা সেই সেই হয়েছে, কারণ কি জানো, খিচুড়ির সব কিছু আমি করছি, মানে
কত বড় চাপা মারলো। গাইস সবজি কাটাকাটিও করছে, এছাড়া সবকিছু আমি করছি।
নাড়াচাড়া থেকে নিয়ে যা সব কিছু আমি করছি।
সেটার ভিডিও তোমাদের সাথে ঠিকই শেয়ার করেছি, এটা তোমরা নিজেরাই প্রমাণিত যে সবকিছু আমি করছি, ও শুধু সবজি কেটে দিয়েছিল আমাকে।
এই যে আমি কথা, আমি সব কিছু করছি, আমি
তাই তো কইতাছি তুই সবজি টবজি কেটে দিছস,
না, আমি তো সব কিছু করছি, এই জন্য এত মজা হয়েছিল।
তুই যে সবকিছু করছিস এটা সবাই প্রমাণিত। গাইস আমি রান্না
গাইস খাবারটা কিন্তু একটু মজাই হইল না, কোনো মজা নাই, একটু নাই, একটুখানি ঝালও হয় নাই। কিন্তু না, কান্না করো না, আসলে মজা হচ্ছে, কান্না করো না।
কি?
সো গাইস আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল, এবং আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য like, comment, share and subscribe করতে কখনো ভুলবেন না, এবং আমাদের জন্য অনেক দোয়া করবে যাতে আমরা আরো আগে আগে বেড়ে যেতে পারি। সো নূর কিছু বলতে চাও? বাই বাই দিয়ে দাও। বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক দোয়া করবেন।